আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে আমরা শেখার চেষ্টা করব হচ্ছে 70টি ইটালিয়ান ছোট বাক্য, যেগুলো আমাদের চলাফেরার ক্ষেত্রে ইটালিতে অনেক ব্যবহৃত হয়। এর উচ্চারণ আমরা ভালোভাবে শেখার চেষ্টা করব, যাতে আমাদের আর কোনোদিন ভুলে না যেতে হয়। সেদিয়া, সেদিয়া এর মানে হচ্ছে চেয়ার। তাভলো, তাভলো এর মানে হচ্ছে টেবিল। পর্তা, পর্তা এর মানে হচ্ছে দরজা। ফিনেস্ত্রা, ফিনেস্ত্রা এর মানে হচ্ছে জানালা। লেত্তো, লেত্তো এর মানে হচ্ছে বিছানা। সেদিয়া, সেদিয়া এর মানে হচ্ছে চেয়ার। তাভলো মানে হচ্ছে টেবিল। পর্তা এর মানে হচ্ছে দরজা। ফিনেস্ত্রা এর মানে হচ্ছে জানালা। লেত্তো এর মানে হচ্ছে বিছানা। ফ্রিগোরিফেরো, ফ্রিগোরিফেরো আপনারা উচ্চারণটা ভালোভাবে শোনার চেষ্টা করবেন যাতে আপনাদের ভুলে যেতে হয়। ফ্রিগোরিফেরো, ফ্রিগুরিফেরো। যারা আপনারা ইটালিয়ান বানান করতে পারেন না তাদের জন্য বাংলা উচ্চারণ দেওয়া আছে যাতে আপনাদের সহজ হয়। ফ্রিগোরিফেরো, ফ্রিগোরিফেরো এর মানে হচ্ছে ফ্রিজ। ফোর্নো, ফোর্নো এর মানে হচ্ছে ওভেন অথবা চুলা। ফোর্নো ওভেন অথবা চুলা। সাপোনেত্তা, সাপোনেত্তা সাবান অথবা ছোট সাবান। সাপোনেত্তা এর মানে হচ্ছে ছোট সাবান অথবা শুধু সাবান। অরোলজিও, অরোলজিও ঘড়ি, যেটা আমরা হাতের মধ্যে পরার জন্য ব্যবহার করি। অরোলজিও ঘড়ি। স্পেক্কিও, স্পেক্কিও, স্পেক্কিও আয়না। স্পেক্কিও আয়না। তাভোলিনো, তাভোলিনো ছোট টেবিল। তাভোলো এর মানে হচ্ছে শুধু টেবিল। তাভোলিনো ছোট টেবিল। স্কাফালে, স্কাফালে তাক, তাক। স্কাফালে তাক। কুকিয়াইকিও, কুকিয়াইকিও চামচ, যেটা আমরা রান্নার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। বড় বড় চামচ যেগুলা কুকের ক্ষেত্রে ব্যবহার করে আর কি। কুকিয়াইকিও চামচ। তাসা, তাসা, তাসা এর মানে হচ্ছে কাপ, যেগুলো আমরা চা অথবা কফি খাওয়ার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। কাপ, তাসা, তাসা কাপ। বুত্তিকিয়া, বুত্তিকিয়া, বুত্তিকিয়া এর মানে হচ্ছে বোতল। এখানে বুত্তিলিয়া হবে না, বুত্তিলিয়া অনেকে বলে বুত্তিলিয়া, এখানে হবে বুত্তিকিয়া, বুত্তিকিয়া।
Bottiglia এর মানে হচ্ছে বোতল। Tavolo, table. Scaffale, তাক। Cucchiaio, চামচ। Bicchiere, bicchiere এর মানে হচ্ছে গ্লাস, যেগুলো আমরা পানি খাওয়ার ক্ষেত্রে ব্যবহার করে থাকি অথবা তরল জাতীয় কিছু খাওয়ার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। আবার আয়না যেটাকে বলে এটা কিন্তু না, bicchiere মানে হচ্ছে গ্লাস। আমরা এই যে প্লাস্টিকের গ্লাসও হতে পারে, bicchiere glass. Telefono, telephone অথবা mobile phone, mobile. Telefono, telefono তো টেলিফোন অথবা মোবাইল। Computer, computer, computer এর মানে হচ্ছে কম্পিউটার। Lampada, lampada, lampada এর মানে হচ্ছে ল্যাম্প অথবা বাতি। Armadio, armadio যেটা আমরা কাপড় রাখার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। অনেক বড় বড় আলমারিগুলা, এগুলো আমরা অনেক জিনিসপত্র, কাপড়, তারপরে বই অনেক ক্ষেত্রে ব্যবহার করে থাকি। Cuscino, cuscino এর মানে হচ্ছে বালিশ। Cucina, cucina এর মানে হচ্ছে আপনার আবার এই যে রান্না করার ঘর অথবা রান্নাঘর, cucina। Cuscino এর মানে হচ্ছে বালিশ। আপনার উচ্চারণটা ভালোভাবে শোনার এবং ভালোভাবে ব্রেনে ঢোকানোর চেষ্টা করবেন যাতে আপনারা ভুলে না যান। Cuscino এর মানে হচ্ছে বালিশ। Coperta, coperta এর মানে হচ্ছে কম্বল। কম্বল যেটা আমরা গায়ে দেওয়ার ক্ষেত্রে, ঘুমানোর জন্য গায়ে দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করি, এটা হচ্ছে coperta, কম্বল। Tappetto, গালিচা। Tappetto, tappetto, গালিচা। Quadro, quadro এর মানে হচ্ছে পেন্টিং ছবি, যেগুলো আমরা পেন্টিং করি মানে রং করে আঁকি, এগুলো বলা হয় quadro। যেটা আমরা মোবাইল দিয়ে তুলি এটাকে ফটো বলা হয়, এটাকে বলা হয় quadro, যেটা আমরা পেন্টিং করি। Mensola, mensola, shelf. Tenda, tenda এর মানে হচ্ছে পর্দা, পর্দা, সরি পর্দা হবে না, পর্দা। পর্দা যেটা আপনার অনেক ক্ষেত্রে দরজার মধ্যে ব্যবহার করা হয়, জানালার মধ্যে ব্যবহার করা হয়, তারপর আপনার অনেক অনেক জায়গায় ব্যবহার করা হয়। Tenda এর মানে হচ্ছে পর্দা। Staffa, staffa heater, stufa, sorry staffa হবে না, এটা হবে stufa। Stufa এর মানে হচ্ছে হিটার। হিটার অনেক রকম হয়ে থাকে, কিন্তু যেটা আপনার দেখবেন যে হিটারের মধ্যে একটা হিটার আছে যেটা দেওয়ালের মধ্যে লাগানো থাকে, এটাকে বলা হয় stufa heater. Calorifero, calorifero, radiator, radiator, calorifero, calorifero, radiator.
Poltrona, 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 আরাম কেদারা, আরাম কেদারা। Stubiele. Cucina, cucina রান্নাঘর, cucina রান্নাঘর। Cucchiaio, cucchiaio বড় চামচ, এগুলো আমরা রান্নার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, কুচিনাতে ব্যবহার করে থাকি, এর মানে হচ্ছে রান্নাঘরে ব্যবহার করে থাকি। ফরকেত্তা এর মানে হচ্ছে কাঁটা চামচ। Coltello, coltello এর মানে হচ্ছে ছুরি। Piatto, piatto এর মানে হচ্ছে প্লেট। Piatto, piatto এর মানে হচ্ছে প্লেট। ছোটো প্লেটগুলো যেগুলো আমরা ভাত দেওয়া অথবা পাস্তা দেওয়া অথবা ফল ফ্রুট দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, এগুলোকে বলা হয় piatto। Forchetta, মনে রাখবেন forchetta এর মানে হচ্ছে কাঁটা চামচ, আর cucchiaio এর মানে হচ্ছে বড় চামচ, যেগুলো রান্নার ক্ষেত্রে ব্যবহার করা হয় গোল চামচগুলো, এটাকে বলা হয় কাটা ফরকে cucchiaio। Forchetta কাঁটা চামচ, cucchiaio বড় চামচ। Padella, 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 frying pan, frying pan অথবা মাছ ভাজার প্যান, ইয়া মাছ ভাজার প্যান মানে ইয়া আর কি, পাতিল, ছোট পাতিলগুলো কড়াই, কড়াই, সরি কড়াই। Padella এর মানে হচ্ছে কড়াই। Pentola, pentola এর মানে হচ্ছে হাঁড়ি, পাতিল, হাঁড়ি পাতিল। Pentola মানে হচ্ছে হাঁড়ি পাতিল। Tovagliolo, tovagliolo napkin, যেটা আমরা বাংলায় বলি ন্যাপকিন, কিন্তু আমরা বাংলায় কেউ চিনি না, এটাকে বলা হয় tovagliolo মানে হচ্ছে আপনার টিস্যু, ওই যে শক্ত টিস্যুগুলো, যেগুলো অনেক শক্ত টিস্যু, এগুলো বলা হয় tovagliolo। Fazzoletto, fruttatore, fruttatore, blender, fruttatore মানে আমরা যেগুলো ফ্রুটগুলোকে ইয়া করা হয় এগুলো বলা হয় ব্লেন্ডার, যেটাকে বলে আর কি fruttatore। S S premier gumi, S premier gumi, S premier gumi এর মানে হচ্ছে লেবু রসায়ক যন্ত্র, লেবু রসায়ক যন্ত্র মানে লেবু চাপার যন্ত্র। Esprimiaguri, esprimiaguri লেবু, লেবু চাপার যন্ত্র। Tazza da tè মানে হচ্ছে চায়ের কাপ, tazza da caffè।
এর মানে হচ্ছে আপনার কাফের কাপ। কাফেতেরিয়া কফি মেকার অথবা কফি দোকান। জুকেরিয়া চিনি রাখার পাত্র। জুকেরিরা জুকেরিয়েরা জুকেরিয়েরা চিনি রাখার পাত্র। ইনসালাতিয়েরা ইনসালাতিয়েরা সালাদ বোল, সালাদ বোল অথবা সালাতের পাতিল, সালাতের প্লেট। তালিয়েরে তালিয়েরে তালিয়ারে কাটিং বোর্ড। তালিয়েরে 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 মানে কাটার বোর্ড অথবা কাটার, কি বলে এটাকে, কাটার যন্ত্র আর কি, কাটার যেটার উপরে রাখে কাটি, বোর্ডই বলা হয়, বোর্ড আপনারা সবাই চিনবেন। পোসাতে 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 বোতল খোলার যন্ত্র। পোসাতে পোসাতে মানে হচ্ছে ছুরি কাটা চামচ, ছুরি কাটা চামচ পোসাতে, সরি এটা হবে আপনার পোসাতে মানে হচ্ছে ছুরি কাটা চামচ। Apribottigliere, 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 বোতল খোলার যন্ত্র। apribottigliere বোতল খোলার যন্ত্র। Apriscatule, scatule, apriscatule can খোলার যন্ত্র। apriscatule can খোলার যন্ত্র। Bagnischiuma, bagnischiuma shower gel, bagnischiuma shower gel অথবা গোসল করার জেল। সাপ শ্যাম্পু, শ্যাম্পু, শ্যাম্পু এর মানে হচ্ছে শ্যাম্পু। Spazzolino, spazzolino toothbrush, spazzolino toothbrush. Dentifricio, dentifricio toothpaste, dentifricio toothpaste. Specchietto, specchietto, specchietto এর মানে হচ্ছে ছোট আয়না অথবা ছোট আয়না, যেটা ছোট আয়না কি এটাকে বলা হয় স্পেকিয়েত্তো, ছোট আয়না। Dentifricio, dentifricio toothpaste, dentifricio এর মানে হচ্ছে টুথপেস্ট। শ্যাম্পু এর মানে হচ্ছে শ্যাম্পু। পেত্তিনে, পেত্তিনে, পেত্তিনে মানে হচ্ছে চিরুনি। রাসু রাসুইও, রাসুইও।
শেভার, রাসুইও, শেভার যেটা দিয়ে আপনারা শেভ করেন আর কি, রাসুইও শেভার। আক্কাপাতুও, আক্কাপাতুও স্নানের পোশাক অথবা গোসল করার পোশাক। সাপোনে, সাপোনে এর মানে হচ্ছে সাবান। সাপোনে এর মানে হচ্ছে সাবান, গোসল করার সাবান যেটা আর কি। আলমাদিয়েত্তা, আলমাদিয়েত্তা, আলমাদিয়েত্তা ছোট আলমারি। আলমাদিয়েত্তা, আলমাদিয়েত্তা এর মানে হচ্ছে ছোট আলমারি। আলমাদিয়েত্তা ছোট। পেত্তিনে, পেত্তিনে চিরুনি, পেত্তিনে চিরুনি। আক্কাপাতুইও এর মানে হচ্ছে গোসল শাওয়ার জেল। বিলাঞ্চা, বিলাঞ্চা, বিলাঞ্চা ওজন মাপার যন্ত্র। বিলাঞ্চা ওজন মাপার যন্ত্র। কেস্তো, কেস্তো ঝুড়ি, কেস্তো ঝুড়ি। ফোন, ফোন হেয়ার ড্রায়ার অথবা চুল শুকানোর যন্ত্র। লাভান্দিনো, লাভান্দিনো বেসিন, বেসিন যেটা বেসিন বলে আর কি, যেটা আপনার খাওয়ার পর প্লেট টেট ধোয়া হয়, এখানে বলা হয় লাভান্দিনো। স্পুকনা, স্পুকনা এর মানে হচ্ছে স্পঞ্জ। স্পুকনা এর মানে হচ্ছে স্পঞ্জ। বিলাঞ্চা, বিলাঞ্চা ওজন মাপার যন্ত্র। ক্যাস্তো, ক্যাস্তো এর মানে হচ্ছে ঝুড়ি। ক্যাস্তো এর মানে হচ্ছে ঝুড়ি। লাভান্দিনো, লাভান্দিনো এর মানে হচ্ছে বেসিন। স্পুগনা, স্পুনিয়া এর মানে হচ্ছে স্পঞ্জ। দোচ্চা, দোচ্চা এর মানে হচ্ছে গোসল করা। বাসো, বাসো এর মানে হচ্ছে ফুল রাখার দানি অথবা ফুলদানি। বাসো ফুলদানি। লাভাত্রিচে, লাভাত্রিচে ওয়াশিং মেশিন অথবা কাপড় ধোয়ার যন্ত্র। লাভাত্রিচে, লাভাত্রিচে কাপড় ধোয়ার যন্ত্র। পান্নি, পান্নি এর মানে হচ্ছে কাপড় চোপড় যেগুলা বলা হয় আর কি, সব মিলিয়ে কাপড় চোপড়। এছাড়াও আলাদা কাপড়ের আলাদা নাম আছে। পান্নি কাপড়। স্কোপা, স্কোপা এর মানে হচ্ছে ঝাড়ু, যেগুলা দিয়ে আমরা ফ্লোর ঝাড়ু দিই, যে সেগুলোকে বলা হয় স্কুপা। স্কুপা এর মানে হচ্ছে ঝাড়ু। দোচা এর মানে হচ্ছে শাওয়ার। বাস এর মানে হচ্ছে ফুলদানি। লাভাত্রিচে এর মানে হচ্ছে ওয়াশিং মেশিন অথবা কাপড় ধোয়ার মেশিন। পানি এর মানে হচ্ছে কাপড়। স্কুপা, স্কুপা এর মানে হচ্ছে ঝাড়ু। স্কুপা এর মানে হচ্ছে ঝাড়ু।
পালেত্তা, পালেত্তা ময়লা তোলার যন্ত্র। পালেত্তা এর মানে হচ্ছে ময়লা তোলার যন্ত্র। সেচ্চা, সেচ্চা, সেচ্চিও, সেচ্চিও মানে হচ্ছে বালতি। সেচ্চিও এর মানে হচ্ছে বালতি। স্পাজুলুনে, স্পাজুলুনে, স্পাজুলুনে এর মানে হচ্ছে মপ। Detersivo, detersivo, detergent, detersivo, detersivo এর মানে হচ্ছে detergent. Ferro da stru, ferro da stru এর মানে হচ্ছে ইস্ত্রি করার যন্ত্র। তো আপনারা যারা ভিডিওটি দেখেছেন, যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা লাইক করবেন এবং আপনাদের বন্ধুরা যারা ইটালিয়ান ভাষা শিখতে চায় অথবা আপনার ফ্যামিলির মানুষ যারা ইটালিয়ান ভাষা শিখতে চায় তাদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।